tiktok করার কথা বলে ২০ বছর বয়সী এক তরুণীকে ডেকে এনে রাতভর সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। tiktok এর কথা বলে ওই তরুণীকে ডেকে নিয়ে আসে এলাকার টিকটকার নামে খ্যাত আকরাম খান। টাকার প্রলোভন দেখিয়ে ওই তরুণীকে নায়িকা হিসাবে এবং নায়ক হিসাবে জুয়েল মোল্লা ও সুজন মোল্লাকে নেয় সে। এরপর মঙ্গলবার সারাদিন tiktok করে রাতে ওই তরুণীকে ভাড়া বাসায় তোলে টিকটকার আকরাম। কৌশলে ওই তরুণীকে রাতভর ধর্ষণ করে। বুধবারও ওই তরুণীকে আরেকটি বাসায় নিয়ে আটকে রাখে। শুধু আকরাম নয়, পরের দিন রাতে সুযোগ নেয় জুয়েল মোল্লাও। রাতভর ওই তরুণীর উপর সেও চালায় পাশবিক নির্যাতন।
ভাড়া বাসায় আমার রাখছে, রাখার পরে তো মানে রাখার পর ওদিনকে মানে রাত্রেবেলা আমার সাথে আর কি মানে মানে শারীরিক খারাপ ইয়া করছে। করার পরে তো আমি অনেক মানে ভীত হয়ে গেছি, আমি মানে চলে আসবো এইসব খারাপ কাজ। আমার বলছে জাস্ট ভালো ভিডিও ভিডিও করবে, টাকা উপার্জন করবে, এটা বলে নিয়ে আসছে, কিন্তু এটা বলেন নাই যে খারাপ কাজ করবো। তারপর আমি এক পর্যায়ে বলছি মানে আমি অনেক ভীত, মানে এখন আমি ভয় পেয়ে গেছি। তারপরে সে আমার অনেক ই দিছে, ধমকি দিছে যে এখন তুমি এটা যদি মানে মানুষ জানাজানি হয় তোমার খারাপ বলবে, কোনো কিছু অনেক কিছু বলছে। বলার পরে বলছে যে ঠিক আছে তোমার এখানে থাকা লাগবে না, তুমি একটা আমি তোমার স্বীকৃতি দেওয়া নেই, তুমি একজনের কাছে তোমার রাখবা, তোমার সমস্যা নেই।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিষয়টি কোনোভাবে জেনে যায় স্থানীয় ওয়ার্ড মেম্বার আনারউদ্দিন মোল্লার ছেলে সাইদুল মোল্লা সহ তার সহযোগী ৫ থেকে ৬ জন। তারা ওই তরুণীকে আটকে রাখে। শুক্রবার গভীর রাতে প্রায় ২ ঘণ্টাব্যাপী সাইদুল মোল্লা ও তার সহযোগীরা ওই তরুণী ও আকরামকে বিবস্ত্র করে বেধড়ক মারপিট করে। এক পর্যায়ে বিভিন্ন অশ্লীল ভিডিও ধারণ করে। পরে ওই তরুণীর অশ্লীল ভিডিও দিয়ে আকরাম ও ওই তরুণীর কাছে চাঁদা দাবি করে তারা। টাকা না পেয়ে তাদের কাছে থাকা মোবাইল মানিব্যাগ ছিনিয়ে নেয় সাইদুল মোল্লা। পরদিন শনিবার সকালে টিকটকার আকরাম ও জুয়েল ওই তরুণীকে দিয়ে থানায় অভিযোগ দায়ের করান। ওই তরুণী পুলিশকে ধর্ষণের কথা জানালে পুলিশ টিকটকার আকরাম ও tiktok নায়ক জুয়েলকে গ্রেপ্তার করে। পরে অশ্লীল ভিডিও ধারণের দায়ে সাইদুল মোল্লা, মামুন শরীফ, বাবু মোল্লা ও মোহাম্মদ জুয়েল মোল্লাকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের বিরুদ্ধে দুটি ধর্ষণ ও একটি পর্নোগ্রাফি মামলা হয়েছে।
মারছে, মারার পরে এখন যাওয়া হয়ে গেছে, তুমি কি আপনার সাথে এটা করছো এটা করছো? আমি বলছি আপনাকে কে বলছে এটা করছো এটা করছো? আমি একদমই মানে সবাই আসতে এসে সে আমার অনেক নার্ভাস, তখন আমার মানে কান্না করতেছে এতটা ইয়েও নাই। তারপরে সে আমার সাথে মানে শারীরিক ইয়ে করছে। আমি তারপরে করলে পরা মানে 3টা 3:30, কাছে তো ফোন নাই, এর ভিতরে আবার আমাদের এখানে মারা মানে উলঙ্গ অবস্থায় রাইখে পরে যা আমার কাছে টাকা ফোন যার যার কাছে যা ছিল সবই ছেলেরা নিয়ে পরে তালা মেরে চলে গেছে।
tiktok এর কথা বলে ডেকে নিয়ে রাতভর ধর্ষণের এই ঘটনা ঘটেছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের বাবনাতলা এলাকায়। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত